নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। প্রথমেই আমি দুঃখিত, কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি একটা বিশেষ কারণে। আবার চলে এলাম ক্যামেরায়। আজকে তো শনিবার, শনিবার করে আমাদের নিরামিষ রান্নাবান্না হয়। এছাড়াও আমি বাইরে কিছু গাছগাছালি ছিল, সেগুলোকে কাটাকাটি করতে করতে সম্পূর্ণ করা হয়নি আর কি, সম্পূর্ণভাবে যে কাটাই ছাঁটাই সেটা করতে পারিনি। এই জুলাই মাসেই প্রতি বছরেই করি, তা ওইগুলো আজকে একটু কাটাকুটি করবো, কারণ রান্নাবান্না আজকে একটু ধিমে তালেই হবে। এই দুদিনও তাই হয়েছে, 2-3 দিন। আজকেও একটু নিরামিষ রান্না, যেহেতু রান্নাবান্না হয়ে গেলে আমি আবার একটু অন্য কাজে লেগে পড়ব, মানে আমার যেটা নেশা। তাহলে আমার সাথে থাকুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছাড়া ভিডিওগুলো দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, ভালো লাগুক না লাগুক তার জন্য একটু কমেন্ট করবেন। আর যারা নতুন দেখবেন বা দেখছেন তারা আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে চলুন সারাদিন কিভাবে আমার টুকটাক করে কাটে দেখতে থাকুন। রান্নাঘরে এসে দেখলাম
ডাল সিদ্ধ হচ্ছে।
রান্নাঘরে ডাল সেদ্ধ হচ্ছে। ডালের মধ্যে কতগুলো মনে হয়,
ডালের মধ্যে কুমড়ো ডাঁটা আর দু একটা কাঁঠাল বেছে দিয়েছি।
ডালের মধ্যে কুমড়ো ডাঁটা আর কাঁঠাল বিচি, আর ওই কাঁঠালের আটি বা বিচি একই হলো, আর কুমড়োর ডাঁটা দিয়ে ডালটা সেদ্ধ করা হচ্ছে।
কাঁঠাল বীজ আর ইয়ে আটি, কাঁঠালের আটি।
তার মানে রান্নাঘরে রান্নার কাজটা শুরু হয়ে গেল।
আর
এটা অবশ্যই নিরামিষ হবে, মুগ ডাল,
আর আলু পোস্ত হবে।
সাদা আলু পোস্ত হবে, বাস। আর একটা ভাতে ভুতো কিছু দিয়ে দিও। ডাল কি সেদ্ধ হয়নি? ডাল তো সেদ্ধ হয়ে গেছে না, ডালটা নামিয়ে সাঁতলাও।
হ্যাঁ, ডাল সাতলাবো এবার।
মুগের ডাল নিরামিষ, কুমড়োর ডাঁটা এবং এর আগেও বলেছি কাঁঠালের বিচি বা দানা দিয়ে।
কাঁঠালের আটি।
ওদিকে তো শিলে দেখতে পাচ্ছি পোস্ত পড়েছে, ওই যে সাদা আলুর পোস্ত করবে বললে না।
হুম, করছো।
ডাল সাঁতলানোর জন্য কড়া চেপে গেল, কড়াই তেলও পড়লো। এবার এর মধ্যে ফোড়ন দেওয়া হবে।
তেজপাতা।
তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে,
জিরে, আদা জিরে বাটা,
আদা আর জিরে বাটা একটু নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করা মুগ ডালটা ঢেলে দেওয়া হলো। সাঁতলানোর কাজ শেষ।
গুড় দেবো।
একটু মিষ্টি দেবে। আচ্ছা, মুগের ডাল নিরামিষ, একটু মিষ্টি পড়লো। 4 4 12 12 এই দিয়েই তো খাওয়া হয়ে যাবে গো।
এবার আলু পোস্তটা করবো।
একটা ফুট দিয়ে নামিয়ে নেওয়া হলো। মুগের ডাল হয়ে গেল। ডাল নামাবার পর কলা ভাজা হলো। কলা ভাজা
কলা ভাজা,
এটা আমার খুব ফেভারিট। আমার তো ডাল দিয়ে কলা ভাজা খেতে খুব ভালো লাগে। কার কি লাগে জানি না। এরকম কড়া করে কলা ভাজা আর ডাল। কলা ভাজা হয়ে গেল, ডাল হয়ে গেল। এইবার এখন আবার কড়াই চাপবে। কড়াই পড়ে গেল তেল। এইবার পড়ে গেল তেলের ওপরে কালো জিরে,
কালো জিরে আর চারটে এলাচ।
4টে এলাচ পড়লো।
সরে যাও, ছিটকাবে। আলু দিয়ে দিলাম।
কেটে রাখা আলুগুলো ডুমো ডুমো করে কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো।
পোস্ত দেবো দেখো,
আলুতে কালো জিরেতে তেলের ওপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হলো।
এলাচ আছে,
সঙ্গে আছে ছোট এলাচ।
পোস্ত
এইবার ঢেলে দেওয়া হলো পোস্ত। পোস্ততে আলুতে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেওয়া হলো।
জলটা পোস্তর ওপরে দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এখন আর কি পড়বে আমি জানি না,
নুন দেবো আর কাঁচা লঙ্কা দেবো, আর কিছু না।
লবণ আর কাঁচা লঙ্কা, ব্যাস রেডি। পড়লো লবণ পরিমাণ মতো, আর পড়ে গেল চিড়ে রাখা বেশ কিছু কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা ওতে নামাবার আগে তেলও দেবো না, কিচ্ছু না, নামিয়ে দেবো।
বাস।
ঢাকা দিয়ে রেখে দিলাম। হোক,
পোস্ত তো রেডি মনে হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে,
ও কি দেখতে হয়েছে, একদম ঠাকুরের ভোগ, নিরামিষ পোস্ত
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
একদম। নাবিয়ে না, হ্যাঁ দেবো, বসিয়ে দিলাম।
চায়ের বাটিটা বসিয়ে দাও।
আর ওইদিকে চা খাওয়ার টাইম হয়ে গেল, বাস বসে বললাম না 3 দিন ভিডিও দিতে পারিনি কোনো একটা কারণে। শুধু ভিডিও দিতে পারিনি না, 3 দিন এখানে বসে চাও খেতে পারি না। তো আমার চা এসে গেছে বহু আকাঙ্ক্ষিত, 3 দিন বাদে।
আচ্ছা, এটা কিন্তু নতুন কাপ।
এটা আর একটা নতুন কাপ, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, মামনির দেয়া। নামিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা তাহলে এটা খেয়ে রান্না বান্নার পর্ব তো শেষ, এটা খাবো, খেয়ে এবার গাছগাছালির দিকে যাব। গাছগাছালি কিছু কাটিং ফাটিং করে নিয়ে তারপরে চান টান করা। একটা গাছ আছে নয়নতারা, নিয়ে আসা হয়েছে, ওটা নয়নতারাই তো, গাছটাকে পোঁতা হবে। ওটা পুঁতবো, কীভাবে পুঁতবো না পুঁতবো দেখি, যাই চাটা খেয়ে নিয়ে আগে, নিয়ে মেজাজটা ঠিক করে নিই। আহ ফার্স্ট ক্লাস। আসলে সুখ শান্তি সবাই পেতে চায়। মান্নাদের একটা গান আছে না, সবাই তো সুখী হতে চায়, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। আশা ছাড়ে না কিন্তু। আশায় আশায় আমি এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি। আশায় আশায় আমি এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি। চাটা খাই, চাটা খেয়ে টুকটাক টুকটাক বলতে আজ একটু গাছপালাগুলো কাটবো, বললামই তো এর আগে। তারপরে স্নান আর খাওয়া। চা খাওয়া হয়ে গেল। তা গাছের ওদিকে যাচ্ছিলাম, তা গিন্নি বললেন দোকানের কয়েকটা জিনিস আনতে হবে। তা এই ফ্ল্যাটের নিচেই আমার এক ভাইপোর দোকান, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। তা যাই গিয়ে টক করে নিয়ে আসি, আর আপনারাও চলুন। চা খাওয়া হয়ে গেল। তা গাছের ওদিকে যাচ্ছিলাম, তা গিন্নি বললেন দোকানের কয়েকটা জিনিস আনতে হবে। তা এই ফ্ল্যাটের নিচেই আমার এক ভাইপোর দোকান, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। তা যাই গিয়ে টক করে নিয়ে আসি, আর আপনারাও চলুন। এটা আমার ভাইপোর দোকান, ফ্ল্যাটের নিচেই। এই যে ভাইপোর বদন, দোকানটাকে অন্ধকার করে রেখে দিয়েছে। তা কী হবে, সবই আছে এখানে, কি নেই সব।
না, লাইট জ্বালিয়ে দিলাম।
আমি নিলাম 6টা কলা, একটা বিস্কুটের প্যাকেট, আরও দিতে হবে 6টা ডিম, এই যে ডিম দিচ্ছে, আর এই যে আইসক্রিম ফাইসক্রিম, তারপরে ডেয়ারি মিল্ক, কোল্ড ড্রিঙ্কস, কি নেই ভাইপো আমার, my dear. এই যে সামনেই ফ্ল্যাট, এই একদম এই যে রাস্তা, আর এই সামনেই ফ্ল্যাট পাশেই। আর এই যে ভাইপো দাঁড়িয়ে আছে, চোখে চশমা দিয়ে আমার ভাইপো। এই যে সামনেই ভাইপোর দোকান, এই যে বল ঝুলছে, আর এই হচ্ছে আমার ফ্ল্যাট, হ্যাঁ পাশাপাশি। আর মাঝখানে বাজার যাওয়ার রাস্তা।
একটা গাড়ি ঢুকিয়ে রেখেছে ফ্ল্যাটের কেউ। যাই ঘরে যাই, গিয়ে গাছগাছালিগুলো কাটতে হবে। আমি এখন এই গাছগাছালির দিকে চলে এসেছি। আমি কতগুলো নয়নতারা গাছের চারা জোগাড় করেছি, ওইগুলোকে একটু দেবো। কুমড়ো গাছ তো মোটামুটি শেষের দিকে, সে কথায় বলে লাউয়ের আগা ডগা সবই খাইলাম, লাউ দিয়ে ডুগডুগি বানাইলাম। তা কুমড়ো গাছের তো আর কুমড়ো গাছের কুমড়ো দিয়ে তো আর ডুগডুগি হয় না। তা কুমড়ো গাছের আগা ডগা সব খাওয়া হয়ে গেছে, একটা গাছ এখনও আছে, ওটা থাক। আর বাকি যা ছিল ওইগুলোকে তুলে ওখানে নয়নতারা গাছ বসাবো। এই চারা নিয়ে এসছি, এই যে এখানে অনেকগুলোই নিয়ে এসছি, কিন্তু পুঁতবো দুটো। এইটাতে একটা পুঁতবো, এটাতে একটা পুঁতবো। এখন এই মাটিটাকে, কুমড়ো গাছ ছিল তো, কুমড়ো গাছ ছিল, তুলসী গাছ ছিল, এসব ছিল। আমার এদিকে তুলসী গাছ আছে, এদিকে তুলসী গাছ আছে। তো এই কুমড়ো গাছ ছিল, এমন সার টার দিয়ে মাটিটাকে তৈরি করি, করে এই গাছ দুটোকে পুঁতে দিই। তারপরে এইখানে বোগেনভেলিয়ার ডাল ফালগুলো এখনও অনেক কাটা বাকি, অনেক কাটা বাকি, এইগুলো সব কাটতে হবে। গাছগুলো পুঁতে দিলাম, এই একটা দিলাম এখানে নয়নতারা, আর একটা দিলাম এখানে। আর এই ছোট টবের মধ্যে কিছু কুচো গাছ, কুচো চারা এক্সেস হয়ে গেছে, এটা এখন বাঁচিয়ে রাখি। এখন জানি না এই গাছ লাগবে কি না, যদি না লাগে তখন আবার এখান থেকে গাছ তুলে এখানে সেট করে দেবো। যার জন্য এক্সট্রা কিছু নিয়ে এসেছিলাম। একটা টবে একটার বেশি তো দেওয়া যায় না। আর এদিকে এবার এই ডালগুলোকে একটু কাটাই ছাঁটাই করব। আমি কাটাই ছাঁটাই করে কিভাবে ন্যাড়া করে দিই একটু দেখুন। আর এখানে একটা এই যে কুমড়ো গাছ, এই যে ডগ ডগ ছেড়েছে সব, এই কুমড়ো গাছটা রইলো, এইটা একদিন আবার কেটে কেটে খেতে হবে। তাহলে বোগেনভেলিয়ার ডালগুলো কাটি। এই মোটামুটি এই গাছগুলো লাগাবার পর এই বোগেনভেলিয়া গাছের ডাল এইভাবে কেটে স্যাপ লাগিয়ে দিলাম। আজকে কাটতে পারলাম চারটে গাছ, একটা দুটো তিনটে চারটে, একদম ন্যাড়া করে দিয়েছি। এবার এখান থেকে কচি কচি পাতা বেরিয়ে ডাল গজাবে, তারপরে আবার আর ওই দিকে চারটে গাছ বাকি থাকলো, ওইটা আবার একদিন করতে হবে। বেশি দেরি করলে হবে না, নাহলে আবার ছোট বড় হয়ে যাবে গাছ, একসঙ্গে সব বেড়ে উঠবে। এইবার চান করতে যাব। কাজকর্ম মিটিয়ে চান টান করে এসে টেবিলে তো সব সাজিয়ে দিয়েছে। এর আগেও বলেছি আজ শনিবার নিরামিষ ভাত, কাঁচা লঙ্কা। সামনে এটা কি? এটা একটু কাসন্দি, ইচ্ছা হলো কলা ভাজা দিয়ে খাবো। সাদা আলুর পোস্ত, স্যালাড, ডাঁটা দিয়ে এই কাঁঠালের বিচি দিয়ে মুগের ডাল, টক দই। খেতে বসে গেলাম। আজকে তো রসুনবিহীন, আজকে তো রসুনবিহীন খাওয়া। প্রথমে কাসুন্দি দিয়ে শুকনো শুকনো দুটো ভাত মেখে খাই। কাসুন্দি দিয়ে অনেক কিছু খেতেই ভালো লাগে। কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, মুড়ি, ভাত খেতেও ভালো লাগে। কাঁচকলা ভাজা। এবার একটু ডাল ঢেলে নিই। এই কাঁঠালের বীজটা আমি আবার খুব একটা পছন্দ করি না। আমি এগুলো ডালে রেখে দিলাম। কাঁঠালের বীজটা আমার খুব একটা ভালো লাগে না। নিরামিষ মুগের ডাল মিষ্টি মিষ্টি, তার মধ্যে ডাঁটা। নিয়ে নিলাম একটু লেবুর রস।
হুম।
আচ্ছা, এবার পোস্তটা খেয়ে দেখি একটু।
আমি শনিবারে করে মাঝে মাঝেই বলি, আজকেও বলছি, মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি। পোস্তটা একটু অন্যরকম, সাদা আলুর পোস্ত তো হয়, অনেকেই করেন, কিন্তু এই পোস্তর মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা দাওনি না, শুকনো লঙ্কা আর কালো জিরে আর ছোটো এলাচ পড়েছে।
তেজপাতা না তো, এলাচ আর জিরে, ওই এলাচ আর কালো জিরে।
হ্যাঁ, এই ছোটো এলাচটা পড়ার দরুন টেস্টটা একদম অন্যরকম লাগছে। তাহলে রইল এখনও স্যালাড, টক দই। তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে খাই।